ব্রিজের রাস্তা অবরোধ ঘিরে বিক্ষোভ এলাকাবাসীদের। আসানসোল হিরাপুর থানার অন্তর্গত বড়তল এলাকায় আদ্রা ডিভিশনের ব্রিজ করা হয়েছিল। সেই ব্রিজের সম্পূর্ণ কাজ করেনি ঠিকাদার, অর্ধেক কাজ করে ঠিকাদার পালিয়ে গেছে, এমনটা অভিযোগ তুলছেন এলাকাবাসীরা। আদ্রা ডিভিশনের ডিএম কেউ লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন এলাকাবাসীরা। ব্রিজের কাজ সম্পূর্ণ করা হয়নি বলে অর্ধেকভাবে হয়ে গেছে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে এমনটা মনে করেন এলাকাবাসীরা। বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ রাস্তা ধরে থাকেন এলাকাবাসীরা। পরে পুলিশ আসে, সে রাস্তা অবরোধ উঠে যায়।
কি হয়েছে ঘটনাটা?
আমাদের এইখানে আমাদের এইখানে একটা ওভারব্রিজ শুরু হয়েছিল। এটা আপনার বিগত একুশ এবং বাইশে শুরু হয়েছিল, মানে একুশের শেষে বাইশ থেকে স্টার্ট হয়েছিল। তো ব্রিজের কাজ, ব্রিজের যেভাবে সিস্টেমে কাজ হওয়া দরকার সেভাবে কাজটা হয়নি, কারণ যে মাল মেটেরিয়ালস দেওয়া দরকার সে মাল মেটেরিয়ালস পড়েনি এবং কাজটা যে মানে সিস্টেমে হওয়া দরকার সেটা হয়নি। তো আমরা আমরা এই কাজটা এখন দেখ মানে দেখে শুনে দেখলাম যে কাজটা সিস্টেমে হচ্ছে না বা হয়নি, সেই জন্য আমরা এখন কাজটাকে বন্ধ রেখেছি।